আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আজকে চলে আসলাম দরজার পাইকারি সন্ধান এবং আকর্ষণীয় সকল ডিজাইনের ডোর কালেকশন নিয়ে। আমাদের আজকের অবস্থান AK DOOR / ফার্নিচারে। এই শোরুমের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন কেরানীগঞ্জ, ঢাকা। এনারা সর্বনিম্ন প্রাইজে ভালো মানের দরজা পাইকারি ও খুচরা বিক্রি করে থাকেন। তাই আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই ভিডিওটি।
আসসালামু আলাইকুম মমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা কি কাঠ দিয়ে শুরু করবেন ভাই, কি কি মাল দেখাইবেন?
ভাই আজকে মেহগনি কাঠের বার্নিশ করা দরজা আছে, হাতে বার্নিশ করা দরজা, লেকার বার্নিশ করা এবং ন্যাচারাল কাঠের দরজা, বাজু সহ ডিজাইন, বাজু সারা ডিজাইন এবং ফ্ল্যাশ ডোর সলিড ডিজাইন করা, এগুলো দেখাবো আজকে।
জি ভাই, তাহলে আপনাদের এখানে আসার ঠিকানা একটু বললেন ভাই।
আমাদের দোকানে যদি কেউ ঢাকা হয়ে আসে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 মিটার সামনে এসে ঘাটারচর মোসরে আসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করবো। আর যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে কেরানীগঞ্জ আটিবাজার এসে আটিবাজার থেকে ঘাটারচর এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করবো।
আর আটিবাজার আসার আগে কদমতলি আসতে হবে তাই না ভাই?
হ্যাঁ, কদমতলি থেকে আসে, আটিবাজার সিএনজি আছে।
কদমতলি থেকে আটিবাজার সিএনজি আছে, ওখানে আইসা ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি
জি ঠিক আছে, তাহলে আমরা এবার দরজা দিয়ে শুরু করি না ভাই?
জি, আমরা এখান থেকে শুরু করি।
জি ভাই,
এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা অরিজিনাল জয়সেরা মেহগনি কাঠের দরজা এবং 100% শাড়ি। এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা অনেক অনেক চলে আমাদের। এই ডিজাইনটা অনেক সুন্দর দেখতে, সিম্পলের ভিতরে।
ভাইরাল ডিজাইন নাকি?
হ্যাঁ, ভাইরাল ডিজাইন। এই দরজাটা দেখে একটা হাতে বার্নিশ করা হয়েছে, আমরা মেশিন এর মাধ্যমে ডিজাইন করার পরে হাতে ঘষা মাজা দিয়ে হাতে বার্নিশ করা হয়েছে। এই দরজাগুলো আমরা ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানাই। এবং এই দরজাটা আছে সাইড তক্তায়, যদি কারো তিন তক্তায় প্রয়োজন হয় তিন তক্তায় নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ তিন তক্তায় গেলে দাম বাড়বে।
আচ্ছা, তিন তক্তায় গেলে কি দাম বাড়বে ভাই? আচ্ছা
এই দেখতে পাচ্ছেন আমরা দরজাগুলো কোনা মাথা করে বানিয়ে দিছি, কোনা মাথা করে বানিয়ে দিছি। আমাদের সবগুলো দরজাই কোনা মাথা থাকবে এবং 30 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে সবগুলো দরজায়।
আচ্ছা, 30 বছরের ভিতরে সমস্যা হলে কি করবেন ভাই?
30 বছরের ভিতরে বাঁকা হইলে, ফাঁকা হইলে বা গুনে ধরলে আমরা চেঞ্জ করে দিব আমাদের খরচে।
আচ্ছা জি,
এই দরজাগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যার যেখান থেকে প্রয়োজন নিতে পারবেন আমাদের থেকে, যার যে জায়গায় প্রয়োজন। এই দরজাগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিই। এই দরজাগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চান, সেম ডিজাইন দিয়ে বার্নিশ ছাড়া নিতে পারবেন 6500 টাকা করে। কুরিয়ারের খরচ সম্পূর্ণ আমাদের। এবং যদি কেউ বার্নিশ করে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন 9000 টাকা করে, হাতে বার্নিশ সহ। এবং দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এই দরজাটা হচ্ছে মিশিং এর মাধ্যমে লেকার বার্নিশ করা হয়েছে।
হ্যান্ড বার্নিশ।
এটাও মেহগনি কাঠের দরজা। এই দরজাটা দেখতে পাচ্ছেন তিন তক্তায় করা হয়েছে। আমরা তিন তক্তায় করে মেশিং এর মাধ্যমে 3D design করে এবং দেখতে পাচ্ছেন তিন কালারের বার্নিশ করছি। এই দরজাগুলো যদি কেউ নিতে চান, এই দরজাগুলোর দাম পড়বে 18,000 টাকা। মেহগনি কাঠের 3D design এবং লেকার বার্নিশের কারণে দাম বেশি।
জি
এই দরজাগুলো 30 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে। 30 বছরের ভিতরে বাঁকা বাঁকা হলে বা গুনে দিলে আমরা চেঞ্জ করে দেবো আমাদের খরচে।
জি,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও হাতে বার্নিশ করা হয়েছে। ওই ডিজাইনটা একটু লাইট, এটা একটু ডিপ করা হয়েছে। এটা অনেক সুন্দর।
মানে কাস্টমার যেভাবে চায়, যে কালার চায় ওই কালারই করে দেন, তাই না ভাই?
হ্যাঁ, কাস্টমার যেভাবে চায়, কাস্টমার যেভাবে চায় আমরা ওইভাবেই করে দিতে পারবো। যদি কেউ এই কাঠ কালার ছাড়া কফি কালার বার্নিশ করতে চায় সেটাও আমরা করে দিতে পারবো। বা হ্যাঁ জি, আর তাছাড়া আমরা যদি কেউ এই ডিজাইনে গোল্ডেন কালার করতে চায় সেটাও আমরা করে দিতে পারবো।
তেঁতুল বিচি যেটা বলে, তাই না ভাই? আচ্ছা, গোল্ডেন কালার কোনটার ভিতরে করলে সুন্দর লাগবে ভাই, একটু কাস্টমার একটু বুঝাই বলেন না ভাই।
গোল্ডেন কালার লেকার বার্নিশ করলে সুন্দর হবে, বা এই যে যদি কেউ এগুলাতে করতে চায় তাহলে ফুলে গোল্ডেন করলে সুন্দর লাগবে ফুলে।
গোল্ডেন কালার সুন্দর লাগে, এই যে এটার মতো, তাই না ভাই?
হ্যাঁ, এটার মতো
জি জি
এই দরজাগুলো নিতে পারবো আমাদের থেকে বার্নিশ ছাড়া 6,500 টাকায়, আর বার্নিশ সহ 9,000 টাকা করে।
জি,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা,
এটা তো ডিজাইন দিয়ে বলে লাগছেন মামুন ভাই,
এই দরজাগুলো আমাদের বিক্রি করা, এই দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশাল। এই দেখতে পাচ্ছেন এই দরজাটা অনেক সুন্দর একটা দরজা এবং ডিজাইনটাও অনেক সুন্দর। এই দরজাগুলো দেখতেন বাজু সহ ডিজাইন করা, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাজু সহ।
বাজু সহ না?
এটা যেরকম বাজুটা সারা ডিজাইন, এটা বাজু সহ ডিজাইন।
জি। আচ্ছা, এটা ক্ষেত্রে দামের কোনো ডিফারেন্স আছে ভাই?
হ্যাঁ, দামের ক্ষেত্রে ডিফারেন্স আছে। যদি কেউ এই ডিজাইনের ভিতরে বাজুতে ডিজাইন করতে চান সেটাও করে দিতে পারবো।
আচ্ছা
এই দরজাটা হাতে বার্নিশ করা হয়েছে। এই দরজাটা দেখতে পাচ্ছেন ওনার সাইজ অনুযায়ী আমরা একটা বাম সাইডে লকের জায়গা রাখছি, যদি কারো ডাইন সাইডে লকের জায়গা রাখার প্রয়োজন হয় সেটাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা, বাজু সহ ডিজাইন দিলে টাইম টাইমটা বইলা দিতে হবে কাস্টমার, তাই না ভাই?
হ্যাঁ, কাস্টমার ডাইন বাম বললে দিলে আমরা ওইভাবেই লক লাগানোর জায়গা রেখে দিব।
জি,
এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চায়, এই দরজাগুলো বার্নিশ ছাড়া নিতে পারবে 7,000 টাকা। বাজু সহ ডিজাইনের কারণে দাম 500 টাকা বেশি।
500 টাকা ডিফারেন্স, বাজু সহ হলে 500 টাকা বাড়বে, তাই তো ভাই?
হ্যাঁ, 500 টাকার ডিফারেন্স। হ্যাঁ, আর যদি বাজু ছাড়া হয় তাহলে 500 টাকা কম দাম।
জি
এই দরজাটা যদি কেউ বাজু ছাড়া নিতে চায় সেটাও নিতে পারবে।
জি,
এই দরজাগুলো বার্নিশ সহ 9,500 টাকা করে নিতে পারবে।
এটা তো দেখা যাইতেছে সামনে একটা বাজু ছাড়া আছে, সেম ডিজাইনই বাজু ছাড়া আমার সামনে একটা আছে না মামুন ভাই?
হ্যাঁ, সামনে আছে, আমরা দেখাবো। হ্যাঁ
জি, এটা হচ্ছে বাজু ছাড়া ডিজাইন,
হ্যাঁ, এটা বাজু ছাড়া ডিজাইন, এটা 6,500 টাকা করে আমরা নিতে পারবো।
এটা 6500 টাকা পড়ে, তাই না ভাই?
কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের 64 জেলায় যে প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবে।
জি ভাই,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও হাতে বার্নিশ করা হয়েছে, এটাও বরিশাল থেকে আমাদেরকে অর্ডার করছে। এই দরজাটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও যদি কেউ নিতে চান বার্নিশ সহ 9,000 টাকা নিতে পারবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা দেখতে পাচ্ছেন এটা সাইজ একটু ছোট, 33 81 ইঞ্চি করা আছে, 3 ফুট 7 ফুট চৌকাঠের মাপে বানানো। এগুলো 3.5 ফুট 7 ফুট চৌকাঠের মাপে বানানো। এই দরজাটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা গোলাপ ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলো যদি কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন বার্নিশ সহ 9,000 টাকা।
বার্নিশ সহ 9,000। আর বার্নিশ ছাড়া নিলে ভাই?
হ্যাঁ, বার্নিশ সহ বার্নিশ ছাড়া 6,500 টাকা।
আচ্ছা, আপনারা তো মনে হয় বার্নিশ ছাড়াই মাল ডেলিভারি দেন বেশি, তাই না?
হ্যাঁ, বার্নিশ ছাড়াই আমরা বেশি দিই, যদি কেউ বার্নিশ করে নিতে চায় সেটাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা, বার্নিশ ছাড়া দেওয়ার কারণটা কি? ওই যে বার্নিশ ছাড়া কি মাল দিচ্ছেন এটা দেখার জন্য নাকি?
বার্নিশ, হ্যাঁ, বার্নিশ ছাড়া আমরা কি মাল দেই, নাকি বার্নিশ করলে সে কাঠ পচা দেয় না, ভালো দিয়ে ওটা ডাকিয়ে দেওয়া যায়। বার্নিশ ছাড়া দিলে দেখা যায় যে কাঠ ভালো না, হ্যাঁ ভালো দিচ্ছে না খারাপ দিচ্ছে।
দেখা যায় যে ভালো দিচ্ছেন না খারাপ দিচ্ছেন, কাস্টমার যাতে প্রতারিত না হয়।
ঠিক।
জি,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও লেকার বার্নিশ করা হয়েছে, এটাও তিন কালারে বার্নিশ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দরজা। হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের দরজা।
চিটাগং সেগুন কাঠের। এটা কি ফুল শাড়ি কাঠ ভাই?
ক্যামেরাটা, হ্যাঁ ক্যামেরাটা একটু দাঁড়ায় না দেখান, দেখেন সেগুন কাঠের ফাইবার গুলো দেখা যাচ্ছে। এই দরজাটাও ফুল শাড়ি কাঠ। এই দরজাগুলো যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন 25,000 টাকা, লেকার বার্নিশ সহ 25,000 টাকা।
25,000 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
চিটাগং সেগুন 25,000 টাকা,
হ্যাঁ, এটাতে এখনো হাফ বার্নিশ করা হয়েছে, এখনো গ্লেজ মারা হয়নি। গ্লেজ মারলে এটাতে আরো চেহারা দেখা যাবে।
মানে আয়নার মতো চেহারা দেখা যায় না,
হ্যাঁ, আয়নার মতো চেহারা দেখা যাবে। এই দরজাগুলো আমাদের থেকে নিতে পারবেন চাইলে, বা সেগুন কাঠে যদি কেউ অন্য কোনো ডিজাইন করে নিতে চান সেটাও নিতে পারবেন। এখন তারপরে তো এটা দেখাইলাম।
মানে কাস্টমার যে ডিজাইন পছন্দ করে দিব ওই ডিজাইন করে দিতে আপনি বাধ্য নাকি?
আমাদের দোকানে যে ডিজাইন গুলো আছে এই ডিজাইন গুলো ছাড়া যদি কাস্টমারের কোনো ডিজাইন পছন্দ করা থাকে সেগুলো আমরা করে দিতে পারবো।
জি,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও গোলাপ ডিজাইন করা হয়েছে, এটা তো বার্নিশ করা দেখাইছি সামনে।
এটা তো বার্নিশ করা দেখাইছেন না ভাই?
হ্যাঁ, এটাও বার্নিশ করা দেখাইছি, এটাও বার্নিশ করা দেখাইছি। এবং বার্নিশ ছাড়া এই যে আছে আমাদের এখানে।
জি
আমাদের এখানে ইউজ পরিমাণে পাল্লা আছে, যার যে কোনো পাল্লা প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এগুলো আমরা বরিশাল বিক্রি করছি। এই দরজাগুলো ডেলিভারি চলে যাবে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা।
জি। আবার সাদা এটা দেখা যায়, এটা কি ভাই?
তারপরে দেখতে পাচ্ছেন এই যে সাদা, এটা হচ্ছে গামারি কাঠের দরজা।
আচ্ছা আচ্ছা
এই দরজাটা গামারি কাঠের দরজা। এই দরজাটা দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা যেরকম মেহগনি কাঠে অনেক ডিজাইন করা হয়েছে, বেশি ডিজাইন। গামারি কাঠে এরকম বেশি ডিজাইন করা যায় না। গামারি কাঠে বেশি ডিজাইন করলে আঁশ উঠবে বেশি, দেখতে সুন্দর দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
গামারি কাঠে সিম্পলের ভিতরে ডিজাইন দিলে সবচেয়ে সুন্দর দেখা যায়। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চায় 8,000 টাকা নিতে পারবে। হ্যাঁ, গামারি কাঠের দরজা 8,000 টাকা।
8,000 টাকা ডিজাইন সহ কুরিয়ার সার্ভিস ফ্রি না?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস ফ্রি এবং 30 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে কিছু দরজা আছে। এই দেখতে পাচ্ছেন একটা দরজা, এটা বারান্দার সাইজ। এই দেখতে পাচ্ছেন সিম্পল একটা ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলো যদি কেউ নিতে চায় আমাদের থেকে নিতে পারবে 6,000 টাকা।
এই মালটা তো বিক্রি করছেন মনে হয় কুমিল্লা, মেমো দেখলাম যে ভাই।
হ্যাঁ, এই মালগুলো হ্যাঁ কুমিল্লা বিক্রি করছে। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন সিম্পলের ভিতরে।
হুম,
এই দরজাটা 2.5 ফুট 7 ফুট বারান্দার সাইজে বানানো।
জি,
এই দরজাটা যদি কেউ নিতে চায় 6,000 টাকা নিতে পারবে।
6,000 টাকা, 500 টাকা কম এটা না ভাই?
500 টাকা কম, সাইজে ছোট হওয়ার কারণে দাম 500 টাকা কম।
500 টাকা কম। আচ্ছা আচ্ছা।
এবং দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই যে ডিজাইনটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন, বাজু সহ ডিজাইন। এটা বার্নিশ করে দেখাইছি আমরা, এটা বার্নিশ ছাড়া আছে। এই দরজাটা আমরা বিক্রি করছি সিলেটে। দেখতে পাচ্ছেন এই দরজাটা আমরা 3 কাঠে বিক্রি করছি। 3 কাঠে হওয়ার কারণে দরজাটার দাম আরো 500 টাকা বাড়ছে। বাজু সহ, বাজুতে ডিজাইন করার কারণে 500, আর 3 কাঠের কারণে আরো 500 টাকা দাম বাড়ছে। এই দরজাটা আমরা বিক্রি করি 7500 টাকা। কুরিয়ারের খরচ, হ্যাঁ কুরিয়ারের খরচ আমাদের।
7500। আচ্ছা আচ্ছা
তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও আমরা বিক্রি করছি সিলেটে। এটা একই কাস্টমারের মাল। এই যে উনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিতে বলছে আমাদেরকে, আল্লাহু আকবার লেখা আছে। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও আমাদের ইউজ পরিমাণে চলে। এই ডিজাইনের দরজাটা যদি কেউ নিতে চান বা এই ডিজাইন দিয়ে যদি কারো যে কোনো সাইজ আমরা করে দিতে পারবো, যে কোনো সাইজ।
আচ্ছা, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, আল্লাহু আকবার লেখা, এটা ছাড়া যদি অন্য কেউ
হ্যাঁ আল্লাহ আকবার। এটা ছাড়া যদি কেউ অন্য কোনো কিছু দিতে চায় সেটাও দিতে পারবো, বা কারোর নাম বা বাড়ির নাম, হ্যাঁ বাবার নাম, মার নাম, মেয়ের নাম দিতে চাইলে আমরা লিখে দিতে পারবো।
বাড়ির নাম, বাবার নাম সব দেওয়া সম্ভব না ভাই? আচ্ছা আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন একটা দরজা, এটা অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলো যদি কেউ নিতে চান বার্নিশ আর 6500 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ 6500 টাকা, হ্যাঁ বার্নিশ ছাড়া।
6500 বার্নিশ ছাড়া না ভাই?
তারপরে দেখতে পাচ্ছেন এই যে বাজুতে এই একটা ডিজাইন করা হয়েছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। ওইগুলো হচ্ছে লতা, আগে যেগুলো দেখেছে ওগুলো লতা ডিজাইন, আর এটা হচ্ছে ফাড়ি ডিজাইন।
পাটির দিকে
হ্যাঁ এটাও যদি কেউ এই দরজাটা যদি কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ 7000 টাকা।
জি,
তারপরে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এই দরজাগুলো নিতে পারবেন 6500 টাকায়, 6500 টাকা।
6500 মাত্র, কুরিয়ার সার্ভিস ফ্রি, বাংলাদেশের 64 জেলা।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার, আমাদের সব মালেরই কুরিয়ার খরচ ফ্রি সারা বাংলাদেশে, এবং 30 বছরের গ্যারান্টি দেওয়া।
আচ্ছা,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এটাও নিতে পারবেন 6500 টাকা। আমাদের প্রত্যেকটা দরজায় কিন্তু পাকা 1.5 ইঞ্চি থাকবে। হ্যাঁ পাকা 1.5 থাকবে, হ্যাঁ পাকা 1.5 ইঞ্চি থাকবে, থিকনেস পাকা 1.5 থাকবে।
পাকা 1.5 ইঞ্চি মাইপে নিবে না?
এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফ্ল্যাশ ডোর আছে, মালয়েশিয়ান বোর্ডের দরজা। এই দরজাগুলা বার্নিশ করাই থাকে, এগুলা বার্নিশ করা থাকে, বার্নিশ ছাড়া থাকে।
জি,
এটা অনেক সুন্দর একটা বার্নিশ করা আছে এবং কফি কালারের ভিতরে। এটা একবার লেকার বার্নিশ করার মতো, লেকার বার্নিশের মতো।
এটা নিয়ে আর বার্নিশ করা লাগবে না।
হ্যাঁ বার্নিশ টার্নিশ করা লাগবে না, খালি ফিটিং করবে আর ব্যবহার করবে।
আচ্ছা, তাহলে এটা দাম পড়বে কত ভাই?
এই দরজাগুলো মাত্র 3500 টাকায়।
মাত্র 3500।
হ্যাঁ মাত্র 3500 টাকা এগুলো নিতে পারবে।
মানে বার্নিশের টাকায় দরজা পাইতেছে নাকি?
হ্যাঁ বার্নিশের টাকায় দরজা পাইতেছে, তাও আবার কুরিয়ারের খরচ ফ্রি।
কুরিয়ার খরচ ফ্রি।
হ্যাঁ সম্পূর্ণ কুরিয়ার খরচ ফ্রি।
আচ্ছা, এটা গ্যারান্টি কি দিবেন মোহন ভাই?
এটা গ্যারান্টি আছে 15 বছরের, 15 বছরের গ্যারান্টি দেওয়া, 15 বছর, হ্যাঁ 15 বছরের ভিতরে কিচ্ছু হবে না।
15 বছর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এবং দেখতে পাচ্ছেন এই যে একটা এগুলো দরজা ফেলা, এগুলো ফেলা ধরে এগুলো হচ্ছে সলিড দরজা। এই দরজাগুলো যদি কেউ নিতে চায় দরজাগুলো নিতে পারবে 3700 টাকা করে।
3700 টাকা করে পড়বে না?
হ্যাঁ 3700 টাকায় কুরিয়ার খরচ ফ্রি। এগুলো সলিড, হ্যাঁ এগুলো সলিড।
সলিড। আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এই একটা দরজা, এগুলো বোর্ডেরই, এগুলোর দাম একই। হ্যাঁ 3700 টাকা করে কুরিয়ারের খরচ ফ্রি।
একই দাম পড়বে 3700 টাকা করে, কুরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন ডিজাইন করা এই যে বার্নিশ সহ এই একটা দরজা আছে, এই একটা দরজা আছে। এই দরজাটা অনেক সুন্দর দরজা, এটা আমাদের এস পরিমাণে চলে। এই দরজাগুলো আপনাদের চাইলে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এই একটা দরজা আছে, এটাও চাইলে নিতে পারবেন।
এই দরজাগুলোর দাম পড়বে 3500 টাকা করে।
3500।
আমাদের আজকের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখছি, এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে বোর্ডের আরো অনেক ডিজাইন আছে এবং কাঠের দরজার আরো অনেক ডিজাইন আছে। আমাদের ভিডিওতে imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দিতে পারবো, সেখান থেকে পছন্দ করে দিলেও আমরা করে দিতে পারবো। এখন যে ডিজাইনগুলো দেখছি এই ডিজাইনের কোনোটা পছন্দ করে থাকলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাইলে আমরা সেগুলো করে দিতে পারবো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে মাল রাখা আছে এবং গোডাউনে মাল ভর্তি রাখা আছে। যার যে কোনো সাইজের মাল আমরা দিতে পারবো, ডিজাইন করে বার্নিশ করে বা বার্নিশ ছাড়া নিতে চাইলে দেওয়া যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।